আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাচ্ছিলাম গুঁড়া দুধের রসমালাই। রসমালাইগুলো খেতে অনেক মজা হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে সফট। দুইটা ডিম ফেটে নিচ্ছি। এখানে 2 কাপ গুঁড়া দুধ নিয়েছি। 2 কাপ গুঁড়া দুধের জন্য দুইটা ডিমই পারফেক্ট হয়, কারো কম বেশি লাগতে পারে। আর নিয়েছি 2 চা চামচের চেয়ে একটু কম বেকিং পাউডার, আর 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি ঘি। নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম অল্প করে দিতে হবে, একবারে সবগুলা ঢেলে দেওয়া যাবে না, হয়তো আবার বেশি পাতলা হয়ে যেতে পারে। এই জন্য আমি অল্প অল্প করে ডিম দিয়ে একটা পাতলা ডো বানিয়ে নিচ্ছি। বেশি শক্ত হবে না, বেশি পাতলা হবে না, এরকম। আমার দুইটা ডিমই লেগেছে।
এখানে 2 লিটার দুধ নিয়েছি আর আমি এখানে 2টা এলাচ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম 1 কাপ আর দিয়েছি 1/4 কাপ। এখানে আমি 1 কাপ চিনি দিলে পারফেক্ট মিষ্টি হয়। আমি পরে যেহেতু দুধগুলো ঘন করে নিয়েছি এই জন্য মিষ্টিটা একটু বেশি হয়েছে। আর যদি কেউ কম মিষ্টি, 2 লিটার দুধের জন্য 1 কাপ চিনি পারফেক্ট হয়, যেহেতু দুধগুলো পরে ঘন করে নেওয়া হয়। দুধ একটা বলক আসলেই মিষ্টিগুলো দিয়ে দিব।
একদম ছোট করে বানিয়েছি, দুধে দিলে আরও বেশি বড় হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি, বলক চলে এসেছে। প্লেটে ঘি অথবা তেল মাখিয়ে নিলে এরকমভাবে উঠে যায়। যদি তেল না দিয়ে দিলে মিষ্টিগুলো লেগে যেত, এই জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে দিতে হবে। যখন বলক এসে উঠে যাবে তখন আবার ঢাকনাটা খুলে করে দিতে হবে। তো আমি আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি, মিষ্টিগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
মিষ্টিগুলো খেতে অনেক ভালো হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। মিষ্টির ঝোলগুলো অনেক সুন্দর ঘন হয়েছে, মানে পারফেক্ট হয়েছে, একদম সফট হয়েছে তুলতুলে। সবাই এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর সবাই তো এরকমভাবে বানান, আমি যেভাবে বানাই ওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।